ভাবি, কি অবস্থা আপনার?
হ্যাঁ।
বাইক কই?
ভালো। হট কই জানি গেছে।
ও, পরে আপনার দিনকাল কিরম চলতেছে?
ভালো চলতেছে।
বাইকে আগের মতনই করতেছে নাকি একটু ভালো চালু হইছে আগের চেয়ে?
না, ভালোই হয়েছে।
এই আগে যে শুনতাম এই যে মারধর করতো, এখন কি মারধর করে নাকি?
না, না রে, এখন আগেরটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, কিরম ভালো হয়েছে তো আমরা একটু একটু শুনি। আমরা তো ভাবি একটা অফার দিলাম, আপনি তো অফারটা অ্যাকসেপ্টই করলেন না।
কি?
ওই যে কইছিলাম যে লোন জায়গা এটা সংসার সংসার করতে না, বুঝলেন না, এটা তো নিশা পানি করে।
যেরকমই আছে আমার কাছে অনেক ভালো আছে, বুঝছো?
ভাবি, এই যে মানুষ কয় না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, তে এমন স্যার হয়েছে না আপনার, বুঝছেন না, কিন্তু বুঝবেন আর কি আড়াইয়া তখন আর কিন্তু আমারও পাইতেন না।
হ্যাঁ। আচ্ছা, বিয়ে করে লাগো।
বিয়ে তো এটা অবশ্যই করবে, এটা আজ হোক কাল হোক বিয়ে করবো না, কিন্তু আপনার একটা অফার দিছিলাম, কারণ আপনারা ভাল লাগছে, অফারটা দিছিলাম।
জানো, তুমি জানো আমার জামাই আছে, তেল কে লাগে তুমি আয়ো।
আরে তা তো মানলাম, ঠিক আছে, তারপরও ভালো লাগে দেখতে আয় অফারটা দিছিলাম। এ আপনার অত্যাচার আমার তো।
শোনো, আমরা গরিব হইতে পারি কিন্তু আমরা মান সম্মান, আমরা জীবনে বিয়ে একটাই।
হুম, এটা কত নীতির কথা শুনা থইছি। যদি আমি যদি ঠিক মতো আনতে না পারে, না খাইতে পারো, তখন এটা কত দেখাতেছি। তা
সবার মতো নেই আমার ভাই বোন।
আচ্ছা ঠিক আছে, দেখাম না সবার মতো না মতো, কিন্তু আমি তো এখানে থাকবো, দেখবোই তো।
হ্যাঁ,
তা ঠিক আছে, তা কি করার আর।
যাও গো, তোমার ভাই বাসা তাই।
আয়ক, আমি আবার কিন্তু আগামীকাল আসবো ভাবি। তবে ওই যে যে প্রস্তাবটা দিচ্ছি এটা একটু তারপর স্মরণ করে মাথা রাখেন। জায়গা ভাবি, মাথা রাখেন ভাবি।
দেখছো কিরম খাচ্চর বেটা, জানে যে আমার জামাই আছে, বিয়ে হয়েছে, তে আমার বুগলো আয়া বিয়ে করার লাগে। আজকে আমার জামাই হোক আইলে কমু, এ বদমাসটা আইলে মাইর দিত। দেখছো আমার জামাইরা বাসাতে গেলে গাই ওই বদমাসটা আসে, আইসা নারায়ণ ফেসল পারে, ও আইসা লোক ওকে আজকে বুঝায় কমু। দেখছো জানে যেন আমার বিয়ে হয়েছে, তেও না আসে। ও খাচ্চর বেটা দেখতো, দেখছো কিরম খাচ্চর বেটা, আইসে আসে খালি ডিস্টার্ব করে। এবারে আইসা লোক বিয়ে করার মজাটা বুঝায় দেখলে ওরা প্রেম করবার মন চা। এবারে আইসা লোক, এবারে আইসা লোক ওরা শিক্ষাটা দিন।